নমস্কার বন্ধুরা, আজকে আমরা রান্না করতে চলেছি আলু আর মটরের ডালের বড়া। প্রথমে আমরা পেঁয়াজ আর লঙ্কা কুচি করে নিয়েছি। এখন আমরা মটরের ডালের সাথে আলুটা মাখিয়ে নিব। প্রথমে কালো জিরা দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিব আর স্বাদ মতো লবণ, তারপর একটু তেল, তারপর পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। এখন মাখিয়ে নিব। এখন কড়াইয়ে একটু বেসন দিয়ে দিলাম। এখন কড়াইয়ে তেল দিয়ে দিব, সাদা তেল। তারপর ওগুলো দিয়ে দেবো যেটা করেছিলাম। উঠিয়ে নিব। দেখুন সেই হয়েছে, খেয়ে দেখেছিলাম, সেই লাগলো খেতে। একদিন আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।